সো গাইস, আপনাদেরকে আমি ডগসের কিছু নতুন আপডেট নিয়ে আসলাম। যে ডগসের নতুন আর একটা জিনিস দেখাইতেছে যে যারা যে দুই তিনটা আইডি ইউজ করছেন, মানে আপনাদেরকে অনেকজনকে এয়ারড্রপ দেবে না, কোনো পেমেন্ট মেমেন্ট কিছু দেবে না, মানে কয়েনটা পাবেন না, এয়ারড্রপ পাবেন না, কিছু পাবেন না। আপনাদেরকে কিসের জন্য তারা বের করে দিচ্ছে আপনাদেরকে আমি দেখাইতেছি। সো এটা হলো এই যে ডগসের পেজ। তো এখানে ডগসে কি বলছে আপনাদেরকে দেখাই। এই যে উপরে লেখা 53 মিলিয়ন ইউজার্স the dogs, মানে 42 মিলিয়ন ইউজারকে তারা তাদের পেমেন্টটা দেবে অ্যান্ড এয়ারড্রপ পাবে। আর হলো 10 মিলিয়ন তাদেরকে তারা দেবে না, কারণ অনেকজনে দুই তিনটা আইডি ইউজ করছে, তারা সেটা বুঝছে, তাই তাদেরকে পেমেন্ট দিবে না। সো আর নিচে আর একটা জিনিস বলছে যে সবাই যারা জায়গা টোকেন আছে 10,000, তারাও 9,500 টোকেন্স পাবে, আর যাদের আছে 4 লাখ 5 লাখ তারাও পাবে 9,500। মানে সবাই মোটামুটি একটা ভালোই পাবে। আর এয়ারড্রপ পাবে যাকে বেশি যারা তারা বড় এয়ারড্রপ, যারা ছোটো তারা ছোটো এয়ারড্রপ। এখন আপনারা দেখবেন কীভাবে যে আপনারা ওদেরকে যে আসলে আপনারা পাবেন কি না পেমেন্টটা। আপনারা দেখে এই আপনারা এইখানে আসবেন, এইখানে আসার পর এই যে দেখবেন আপনাদেরকে এই যে লিস্টে কত নম্বরে আসি, যদি এই লেখাটা থাকে তাহলে বুঝবেন আপনাদেরকে পেমেন্ট পাবেন, সব কিছু পাবেন। আর এই যেখানে দেওয়া আছে 42 মিলিয়ন ইউজারকে দেবে, আর মোটের ইউজার আছে হলো 53 মিলিয়ন, সো 10 মিলিয়ন প্লাস ইউজারকে বাদ দিছে। সো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাড়াতাড়ি চেক করেন, না চেক করলেই লস।